ইউএসএআইডির দুই হাজার দুইশো কর্মীকে বাধ্যতামূলক ছুটিতে পাঠাতে ট্রাম্প প্রশাসনের নির্দেশনা এক সপ্তাহের জন্য স্থগিত করার আদেশ জারি করেছেন ফেডারেল বিচারক কার্ল নিকোলস। ইউএসএআইডির কর্মী ছাঁটাই সহ সংস্থাটি নিয়ে ট্রাম্প প্রশাসনের বিভিন্ন পরিকল্পনার বিরুদ্ধে দেশের দুটি ফরেন সার্ভিস ইউনিয়নের মামলার প্রেক্ষিতে আদালত এই আদেশ দেয়। শুক্রবার মামলার শুনানি শেষে আগামী চোদ্দ ফেব্রুয়ারি পর্যন্ত কর্মীদের বাধ্যতামূলক ছুটি কার্যকরে স্থগিতাদেশ দেন বিচারক।
দায়িত্ব গ্রহণের পরপরই দুর্নীতির অভিযোগে U S Agency for International Development বা ইউএসএআইডি বন্ধ করে দেওয়ার নির্দেশ দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যার ধারাবাহিকতায় এরই মধ্যে সংস্থাটির পাঁচশো কর্মীকে বাধ্যতামূলক ছুটিতে পাঠানো হয়। শুক্রবার মধ্যরাতে ইউএসএআইডির আরও দুই হাজার দুইশো কর্মীকে বাধ্যতামূলক ছুটিতে পাঠানোর পরিকল্পনা থাকলেও শেষ মুহূর্তে ট্রাম্পের এই নির্দেশনার ওপর সাময়িক স্থগিতাদেশ জারি করেন ফেডারেল বিচারক কার্ল নিকোলস। এই আদেশের মাধ্যমে বাধ্যতামূলক ছুটিতে থাকা পাঁচশো কর্মীকেও পুনর্বহাল করা হয়েছে। আমেরিকান ফরেন সার্ভিস অ্যাসোসিয়েশন এবং American Federation of Government Employees নামে দুটি ফরেন সার্ভিস ইউনিয়ন ট্রাম্পের ইউএসএআইডির কর্মী সংখ্যা চোদ্দ হাজার থেকে কমিয়ে তিনশোতে নামিয়ে আনার পরিকল্পনার বিরুদ্ধে মামলা করে। এর শুনানিতে বলা হয়, সরকার দেশের সংবিধান লঙ্ঘন করছে এবং কর্মীরা এতে ক্ষতির সম্মুখীন হচ্ছে। বিচারক নিকোলস দেশের বাইরে ইউএসএআইডিতে কর্মরত কর্মীদের প্রত্যাহারের নির্দেশনাও স্থগিত করার আদেশ দেন। নিকোলস ইউনিয়নগুলোর পক্ষে দাঁড়িয়ে বলেন, আদালত যদি এ বিষয়ে হস্তক্ষেপ না করে তবে তাদের অপূরণীয় ক্ষতি হবে। এদিকে ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ইউএসএআইডিকে দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান দাবি করে অবিলম্বে বন্ধ করে দেওয়ার কথা জানান প্রেসিডেন্ট ট্রাম্প। পাশাপাশি হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিটও সংস্থাটির আর্থিক লেনদেনকে সন্দেহজনক হিসেবে উল্লেখ করেন। ভোক্তা অধিকার বিষয়ক সংস্থা পাবলিক সিটিজেনের কো প্রেসিডেন্ট রবার্ট ওয়েজম্যান আদালতে শুনানিতে কর্মীদের প্রতিনিধিত্ব করেন। তার মতে, ট্রাম্পের এমন সিদ্ধান্ত বেআইনি। বিশ্বের বৃহত্তম দাতা সংস্থা ইউএসএআইডির বাজেটের বেশিরভাগই বিশ্বজুড়ে স্বাস্থ্য কর্মসূচিতে ব্যয় করা হয়। এর দশ হাজার কর্মীর দুই তৃতীয়াংশ বিদেশে কর্মরত আছেন। বিশ্বের দরিদ্রতম অঞ্চলগুলো সহ প্রায় একশো বিশটি দেশে স্বাস্থ্য ও জরুরি কর্মসূচি পরিচালনা করে সংস্থাটি। ওয়েসম্যানের মতে, ট্রাম্প প্রশাসন ইউএসএআইডির উন্নয়নের মাধ্যমে সংস্থাটির মূল লক্ষ্য অর্জনে সহায়তা করার পরিবর্তে এটি ধ্বংস করতে চাইছে। আইন প্রণেতা ভিদাত গাসি ইউএসএআইডির প্রতিনিধি হিসেবে চার বছর কসোভোতে কর্মরত ছিলেন। তার মতে, সংস্থাটি বিশ্বের শিশু মৃত্যুহার প্রতিরোধ, গণতন্ত্র রক্ষা ও বিভিন্ন রোগের বিরুদ্ধে লড়াইয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বিদেশে ত্রাণ সহায়তা বন্ধে আমেরিকার এমন পদক্ষেপ চায়না ও রাশিয়ার জন্য সুযোগ সৃষ্টি করবে বলে মনে করেন তিনি। ভবিষ্যতে সংস্থাটির অস্তিত্ব রক্ষার লড়াইয়ে টিকে থাকতে আগামী সপ্তাহে আবারও আদালতের দ্বারস্থ হতে হবে ইউএসএআইডিকে।
ইউএসএআইডির দু হাজার দুশো কর্মীকে বাধ্যতামূলক ছুটিতে পাঠাতে ট্রাম্প প্রশাসনের পরিকল্পনা স্থগিত করবেন বলে জানিয়েছেন ইউএস ডিস্ট্রিক্ট জাজ কার্ল নিকোলস। এ বিষয়ে বিস্তারিত লিখিত আদেশ পরে দেবেন বলে জানান তিনি। এছাড়া সংস্থার বিদেশে কর্মরত কর্মীদের প্রত্যাহারের পরিকল্পনা স্থগিত করবেন বলে জানান দু হাজার উনিশ সালে নিয়োগ পাওয়া বিচারক। এদিকে ওয়াশিংটন ডিসিতে ইউএসএআইডি বন্ধে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার বিরুদ্ধে বিক্ষোভ করেন সংস্থাটির কর্মীরা।
শুক্রবার ঘণ্টাব্যাপী শুনানি শেষে ইউএসএআইডির বাইশশো কর্মীকে বাধ্যতামূলক ছুটিতে পাঠানোর পরিকল্পনায় অস্থায়ী স্থগিতাদেশ জারি করার কথা জানান ইউএস ডিস্ট্রিক্ট জাজ কার্ল নিকোলস। আদালতের নথিপত্রের বরাত দিয়ে এবিসি নিউজ জানায়, ইউএসএআইডির কর্মী সংখ্যা চোদ্দ হাজার থেকে কমিয়ে তিনশোতে নামিয়ে আনার পরিকল্পনার বিরুদ্ধে মামলা করে দুইটি ফরেন সার্ভিস ইউনিয়ন। মামলার শুনানিতে বিচারক কার্ল নিকোলস জানান, ট্রাম্প এবং ডোজের পরিকল্পনা অনুযায়ী ইউএসএআইডির বাইশশো কর্মীকে শুক্রবারের মধ্যে বাধ্যতামূলক ছুটিতে যাওয়ার নির্দেশনা স্থগিত করে বিস্তারিত লিখিত আদেশ দেওয়া হবে। নিকোলস আরও জানান, দেশের বাইরে ইউএসএআইডিতে কর্মরত কর্মীদের প্রত্যাহারের নির্দেশনা স্থগিত করে বিস্তারিত আদেশ দেওয়া হবে। এদিকে ইউএসএআইডিকে দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান দাবি করে অবিলম্বে বন্ধ করে দেওয়ার কথা জানান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্পের দেয়া পোস্টের প্রতিবাদ জানান ইউএসএআইডির কর্মীরা।
So the PEPFAR program currently serves twenty million people living with H I V around the world with H I V treatment and millions, millions more with H I V prevention. And this administration has frozen all of that money and has actually said that they're going to abolish the U S Agency for International Development that is responsible for administering much of that money.
এদিকে ইউএনএইডের deputy executive director Christine Stegling জানান, ইউএসএইডের বরাদ্দ প্রত্যাহারের কারণে সারা বিশ্বের অন্তত ছয় মিলিয়ন এইডস আক্রান্ত রোগী মৃত্যুর ঝুঁকিতে পড়বেন। এছাড়া বিশ মিলিয়ন এইডস রোগীর চিকিৎসা ক্ষতিগ্রস্ত হবে বলেও জানান তিনি।
The waiver should mean that twenty million people living with H I V that depend on U S um, aid for uh, their treatment can continue their medication. That's twenty million out of the thirty million people living with H I V in the world. So it's a huge number of people who um, depend on that um, support. And let's uh, remember that there's still ten million people living with H I V in the world that are not on treatment as yet.
সরকারের ব্যয় সংকোচনের অংশ হিসেবে বাধ্যতামূলক ছাঁটাইয়ের মুখে পড়েছেন ইউএসএআইডির কর্মীরা। বিশ্বজুড়ে সংস্থাটির কর্মী সংখ্যা দশ হাজার থেকে কমিয়ে তিনশোর নিচে নামিয়ে আনার পরিকল্পনা করছে ট্রাম্প প্রশাসন। এরই মধ্যে বিভিন্ন দেশ থেকে সংস্থাটির কর্মকর্তাদের দেশে ফেরত আসার নির্দেশ দেওয়া হয়েছে।
U S Agency for International Development U S A I D সারা বিশ্বের প্রান্তিক মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে কাজ করে প্রায় সত্তর বছর ধরে। সরকারি ব্যয় কমানোর কথা বলে ট্রাম্প প্রশাসন এই প্রতিষ্ঠানের কর্মী সংখ্যা দশ হাজার থেকে কমিয়ে তিনশোর নিচে নামিয়ে আনার পরিকল্পনা করেছে। শুক্রবারের রাতের মধ্যে বিশ্বজুড়ে থাকা সংস্থাটির কর্মকর্তাদের দেশে ফিরতে নির্দেশ দেওয়া হয়েছে। বিশ্বের একশো বিশটি দেশে স্বাস্থ্য ও জরুরি সহায়তা কার্যক্রমে অর্থায়ন করার সংস্থাটির বাজেট বিয়াল্লিশ বিলিয়ন ডলার। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কর্মকর্তা টম ফ্লেচার জানান, ইউএসএআইডিকে অকার্যকর করার ফলে মৃত্যু ঝুঁকিতে পড়তে পারে বিশ্বের বহু মিলিয়ন মানুষ। তুর্কির ডক্টর অব the world নামের একটি প্রজেক্টের ষাট শতাংশ সহায়তা দিয়ে এসেছে ইউএসএআইডি। এই সহায়তা বন্ধ হয়ে যাওয়ায় সিরিয়ার উত্তরাঞ্চলের বারোটি ফিল্ড হাসপাতালে কমে যাবে রোগী দেখার সংখ্যা। এদিকে ইউএসএআইডি বন্ধ করার বিরুদ্ধে বিক্ষোভে নেমেছে আমেরিকার জনগণ। ইউএসএআইডির কর্মীদের প্রতিনিধিত্বকারী দুটি ইউনিয়ন বৃহস্পতিবার ট্রাম্প ও তার প্রশাসনের বিরুদ্ধে মামলা করেছে। তারা বলছে, কংগ্রেসের অনুমোদন ছাড়া বন্ধ করা যাবে না ইউএসএআইডির কার্যক্রম।
দেশের নাগরিকদের স্পর্শকাতর ব্যক্তিগত তথ্য উপাত্তে ইলন মাস্কের ডোজকে প্রবেশ করতে দেওয়ার বিরুদ্ধে মামলা করেছে উনিশটি স্টেট। শুক্রবার new york এর ফেডারেল কোর্টে দাখিল করা মামলার অভিযোগে বলা হয়, প্রশাসন ফেডারেল আইন লঙ্ঘন করে ইলন মাস্ককে ট্রেজারি ডিপার্টমেন্টের সেন্ট্রাল পেমেন্ট সিস্টেমে প্রবেশের সুযোগ করে দিয়েছে, যাতে মিলিয়ন মিলিয়ন নাগরিকের সামাজিক সুরক্ষার তথ্য এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার বেহাত হয়ে যেতে পারে। এদিকে কানেটিকাটে অ্যাটর্নি জেনারেল উইলিয়াম টং অভিযোগ করেছেন, ট্রাম্প এবং মাস্ক মিলে দেশের মানুষের গোপনীয়তা ধ্বংসের পায়তারা করছেন।
নির্বাচনে অভাবনীয় জয়ের পর ডোনাল্ড ট্রাম্পের সবচেয়ে বিস্ময়কর আবিষ্কার বিশ্বের শীর্ষধনী ইলন মাস্ক। তাই তাকে ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি বা ডজের দায়িত্ব তুলে দিয়েছেন। সরকারি ব্যয় সংকোচনে অপব্যয় রোধে কাজ করছে এই টিম। তারা চাইলে ফেডারেল কর্মী বরখাস্ত, বরাদ্দ স্থগিত সহ কঠোর ব্যবস্থা নেয়ার অধিকার রাখেন। এতদিন একটা বিষয়ে অস্পষ্টতা ছিল, আর তা হলো ডিফেন্স ডিপার্টমেন্টেও কি এলন ও তার দল প্রবেশাধিকার পাবে কিনা। শুক্রবার হোয়াইট হাউসের সংবাদ সম্মেলনে প্রেসিডেন্ট জানালেন, পেন্টাগন সহ প্রায় সব ফেডারেল সংস্থার ব্যয় বরাদ্দ নজরদারিতে ইলন মাস্ককে এখতিয়ার দেওয়া হয়েছে। আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, মাস্কের কাজে অবাধ স্বাধীনতা দেওয়া হয়েছে, এখনও তার কোনো কাজে বিধিনিষেধ আরোপ করা হয়নি। এদিকে আমেরিকার নাগরিকদের স্পর্শকাতর ব্যক্তিগত তথ্য উপাত্তে ডোজের প্রবেশাধিকার চ্যালেঞ্জ জানিয়ে মামলা ঠুকেছে উনিশটি স্টেট। শুক্রবার new york এর ফেডারেল কোর্টে দাখিল করা মামলার অভিযোগে বলা হয়, প্রশাসন ফেডারেল আইন লঙ্ঘন করে ইলন মাস্ককে ট্রেজারি ডিপার্টমেন্টের সেন্ট্রাল পেমেন্ট সিস্টেমে প্রবেশের সুযোগ করে দিয়েছে, যাতে মিলিয়ন মিলিয়ন নাগরিকের সামাজিক সুরক্ষার তথ্য এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার বেহাত হয়ে যেতে পারে।
এদিকে কানেটিকাটের অ্যাটর্নি জেনারেল উইলিয়াম টং অভিযোগ করেছেন, ট্রাম্প এবং মাস্ক মিলে দেশের মানুষের গোপনীয়তা ধ্বংসের পায়তারা করছেন। এ লক্ষ্যে তারা এ যাবৎকালের সবচেয়ে বড় পদক্ষেপ নিয়েছেন। ওদিকে House minority leader Hakeem Jeffries জানিয়েছেন, জনগণের একান্ত ব্যক্তিগত তথ্য ব্যাহত হওয়া প্রতিরোধে the taxpayer data protection act প্রবর্তনের উদ্যোগ নিয়েছে ডেমোক্রেটরা। ডেমোক্রেটিক বর্ষিয়ান সেনেটর রিচার্ড ব্লুমেন্থাল ডোজের বিরুদ্ধে তদন্তের ঘোষণা দিয়েছেন। এক বিবৃতিতে টেসলা এবং এক্স সহ মাস্কের ছয়টি কোম্পানির কাছ থেকে বিস্তারিত তথ্য চেয়ে চিঠি দিয়েছেন তিনি। এমএসএনবিসিকে তার উদ্যোগ সম্পর্কে জানাতে গিয়ে ম্যান্থাল বলেন, ইলনকে জবাবদিহিতার আওতায় আনার কোনো ইচ্ছে নেই ট্রাম্পের। অন্যদিকে ভারমন্টের বর্ষিয়ান সেনেটর বার্নি স্যান্ডার্স সেনেট ফ্লোরে জানালেন, ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার কয়েক সপ্তাহের মাঝেই মাস্কের সম্পদ একশো চুয়ান্ন বিলিয়ন ডলার বৃদ্ধি পেয়েছে। রোলিং স্টোন বলছে, ইলনের এক্সের বিরুদ্ধে এসইসির একটি মামলা চলছে। লেবার ডিপার্টমেন্ট শ্রমিকদের ঝুঁকিপূর্ণ কাজের পরিবেশে টেসলাকে জরিমানা করেছে। জাস্টিস ডিপার্টমেন্টও টেসলার কিছু জালিয়াতি নিয়ে তদন্ত করছে। এই অবস্থায় প্রশ্ন উঠেছে, সবার দুর্নীতির বিরুদ্ধে অভিযানে নামবেন মাস্ক, কিন্তু তার দুর্নীতি ধরবে কে? হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট জানালেন, নিজ ব্যবসার সাথে তার স্বার্থের সংঘাত তৈরি হলে ওই বিষয় থেকে নিজেকে সরিয়ে নেবেন মাস্ক। এখন দেখার বিষয়, জাত ব্যবসায়ী এই ধনকুবের কতটা স্বচ্ছ থাকতে পারেন।
দেশজুড়ে ডোজের তীব্র সমালোচনার মধ্যেই প্রেসিডেন্ট ট্রাম্প জানিয়েছেন, তিনি মাস্ক ও তার তরুণ সহযোগীদের কাজে গর্বিত। হোয়াইট হাউসে জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকের পর সংবাদ সম্মেলনে ট্রাম্প জানান, দুর্নীতি প্রতিরোধে ও অপচয় ঠেকাতে ইলন মাস্ক ও তার তরুণ সহযোগীরা দুর্দান্ত কাজ করছেন। ট্রাম্প জানান, ভবিষ্যতে শিক্ষা, সামরিক খাত সহ বিভিন্ন খাতের অপচয় বন্ধে মাস্কের নেতৃত্বে স্বাধীনভাবে কাজ করবে ডোজ সদস্যরা।
চায়নার উত্থান ঠেকাতে প্যাসিফিক অঞ্চলে নিজেদের ব্যবসায়িক এবং নিরাপত্তা সম্পর্ক জোরদার করতে বেশ সতর্ক ওয়াশিংটন। ট্রাম্প প্রশাসনের শুল্ক নীতির ফলে বিশ্ব অর্থনীতিতে বাণিজ্য যুদ্ধের যে আশঙ্কা তৈরি হয়েছে, সেখানে জাপানের সহযোগিতা প্রত্যাশা করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এসব নিয়ে হোয়াইট হাউসে জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেছেন প্রেসিডেন্ট। বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনে কথা বলেন দুই নেতা। তবে এসব কিছু ছাপিয়ে গণমাধ্যমের আগ্রহ ছিল প্রেসিডেন্ট ট্রাম্প ও তার প্রশাসনে ইলন মাস্কের প্রভাব এবং ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি ডিওজিইর কার্যক্রম নিয়ে।
প্রেসিডেন্ট ট্রাম্পের দাবি, বাইডেন হ্যারিস প্রশাসনের সময় দেশে যে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করা হয়েছে তার ফলে অপচয়ের মহোৎসব হয়েছে। ট্রাম্প জানান, দেশের অর্থনীতি পুনরুদ্ধারে ফেডারেল সরকারের ব্যয়ের অসঙ্গতি দূর করতে চান তিনি। এ কারণেই সব খাতের অপ্রাসঙ্গিক ব্যয় কমাতে তার প্রশাসন কাজ করবে বলে জানান প্রেসিডেন্ট। ইলন মাস্কের নেতৃত্বে ডিওজিই এরই মধ্যে তার কার্যক্রমের প্রথম আশি ঘন্টার মধ্যে প্রায় চারশো বিশ মিলিয়ন ডলারের সরকারি চুক্তি বাতিল করেছে। ফেডারেল ব্যয় দুই ট্রিলিয়ন ডলার কমানোর উচ্চাভিলাষী লক্ষ্য আছে ইলন মাস্ক ও তার সহযোগীদের। এই প্রসঙ্গে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, তিনি মাস্ক ও তার তরুণ সদস্যদের কাজ নিয়ে গর্বিত। বাইডেন হ্যারিস প্রশাসনের দুর্বল নীতির কারণে দেশের শিক্ষা ব্যবস্থা বিশ্বের অন্যান্য দেশের তুলনায় অনেক পিছিয়েছে দাবি করে ট্রাম্প বলেন, এসব অসঙ্গতি দূর করতেই পরিকল্পনা নিয়ে এগোবে তার প্রশাসন। প্রেসিডেন্ট বলেন, দেশের শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিতে স্টেট কর্তৃপক্ষের উপর শিক্ষার দায়িত্ব ছেড়ে দেবে তার প্রশাসন।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, এখন থেকে প্রতিদিনের গোয়েন্দা তথ্য পাঠানো হবে না সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে। শুক্রবার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালের পোস্টে তিনি আরও লিখেছেন, সরকারের সংবেদনশীল তথ্য ভাণ্ডার থেকে সাবেক প্রেসিডেন্টের প্রবেশাধিকার প্রত্যাহার করে নেওয়া হয়েছে। বিশ্লেষকরা বলছেন, দায়িত্ব গ্রহণ করে প্রতিশোধ নিচ্ছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের দেয়া আঘাতের প্রতিশোধ নিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার সামাজিক মাধ্যমের এক পোস্টে ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, বাইডেনকে এখন থেকে প্রতিদিনের গোয়েন্দা তথ্য পাঠানো হবে না। এছাড়া সরকারের সংবেদনশীল ও গুরুতর তথ্য ভান্ডার থেকেও তার প্রবেশ অধিকার প্রত্যাহার করে নেওয়া হয়েছে। জো বাইডেনের নিরাপত্তার প্রয়োজন নেই বলেও মনে করেন প্রেসিডেন্ট ট্রাম্প। সারা দেশকে সবসময় সুরক্ষিত রাখেন বলে দাবি করেছেন তিনি। বিশ্লেষকরা বলেন, সাবেক প্রেসিডেন্ট জিমি কার্টারকে নিয়মিত গোয়েন্দা তথ্য পাঠানো হতো, কারণ তিনি সারা বিশ্ব ভ্রমণ করতেন। এ প্রসঙ্গে সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামার উপদেষ্টা ডেভিড অ্যাক্সেলরোড বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব গ্রহণের পর থেকেই প্রতিশোধমূলক কাজ করছেন। বিলিয়নিয়ার ইলন মাস্ক বর্তমান সরকারের একজন বিশেষ কর্মকর্তা। এই কারণে স্বাভাবিকভাবেই তার কর্মকাণ্ড নজরদারিতে থাকবে বলে মনে করেন রিপাবলিকান স্ট্র্যাটেজিস্ট এরিন পেরিন। শুক্রবার সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, দিন শেষে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে প্রতিবেদন জমা দেন ইলন মাস্ক। নিয়ম অমান্য করে তিনি কিছু করছেন না বলে দাবি করেন এই বিশ্লেষক। তিনি আরও বলেন, ডেমোক্রেটরা এখন ইলন মাস্ককে তাড়া করছে, কারণ তারা হেরে যাওয়া দল।
রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে অব্যাহত সামরিক সহায়তা পেতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অনুরোধে বিরল খনিজ সম্পদ আমেরিকার কাছে সরবরাহে প্রস্তুত আছে ইউক্রেন, এমন কথা রয়টার্সকে বললেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। শুক্রবার গণমাধ্যমটির সঙ্গে সাক্ষাৎকারে তিনি বলেন, আমেরিকা কিভকে সবচেয়ে বেশি সহায়তা করেছে, তাই তারা অগ্রাধিকার পাবে। কিন্তু এক্ষেত্রে কিভের নিরাপত্তায় একটি চুক্তির শর্ত দিয়েছেন জেলেন্সকি। সেই সাথে ভলোদিমির আশা প্রকাশ করেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ট্রাম্পের বৈঠকের আগেই ওয়াশিংটনে গিয়ে প্রেসিডেন্টের সাথে দেখা করবেন তিনি।
পুরো দস্তুর ব্যবসায়িক পরিবারে জন্ম নেয়া প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রায় প্রতিটি কথায় লাভ ক্ষতির বিষয়টি বেশ খোলামেলা। যেমন গত সোমবার ওভাল অফিসে বসেই তিনি সাংবাদিকদের বলেন, ইউক্রেনকে অব্যাহত সামরিক ও আর্থিক সহায়তার বিনিময়ে দেশটির বিরল খনিজ সম্পদ আহরণে একটি চুক্তি করতে আগ্রহী তিনি। সপ্তাহ না ঘুরতেই বহুল আকাঙ্ক্ষিত সাড়া পেলেন ট্রাম্প। বলা যেতে পারে তার উদ্দেশ্য সফল হয়েছে। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে অব্যাহত সামরিক সহায়তা পেতে প্রেসিডেন্টের অনুরোধে বিরল খনিজ সম্পদ আমেরিকার কাছে সরবরাহে রাজি থাকার কথা রয়টার্সকে বলেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি।
Ну, тобто це великі гроші, дуже великі. І тому це треба захищати.
শুক্রবার গণমাধ্যমটির সঙ্গে সাক্ষাৎকারে তিনি বলেন, আমেরিকা কিভকে সবচেয়ে বেশি সহায়তা করেছে, তাই তারা অগ্রাধিকার পাবে। কিন্তু এক্ষেত্রে কিভের নিরাপত্তায় একটি চুক্তি করার শর্ত দিয়েছেন জেলেন্সকি।
І тому, якщо ми говоримо про deal, те, що хочуть американці, ну так давайте deal.
রয়টার্সকে ইউক্রেনের বিরল খনিজ লিথিয়াম এবং টাইটেনিয়াম সমৃদ্ধ অঞ্চলের মানচিত্র দেখান তিনি। সেই সাথে ভ্লাদিমির আশা প্রকাশ করেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের বৈঠকের আগেই ওয়াশিংটনে গিয়ে প্রেসিডেন্টের সাথে দেখা করবেন তিনি।
І це дуже добре. І про те, я так, як кажуть,
গোটা ইউরোপেই লিথিয়াম ও টাইটেনিয়ামের সবচেয়ে সমৃদ্ধ দেশ ইউক্রেন। যুদ্ধ বিমান তৈরিতে এসব উপাদান বিশেষভাবে জরুরি। এছাড়া বৈদ্যুতিক গাড়ি, সেলফোন এবং ইলেকট্রনিক যন্ত্রপাতি তৈরিতেও কাজে লাগে। তাছাড়া বিশ্বে টাইটেনিয়ামের বড় একটা অংশ চায়নার দখলে।
багато всього є. Ви бачите, дуже багата Дніпровська область, дуже багата центральна Україна.
সব মিলিয়ে বেইজিং ওয়াশিংটন বাণিজ্য যুদ্ধ শুরু হয়ে গেলে সুবিধাজনক অবস্থায় থাকতে চায় আমেরিকা। আর এ কারণেই টাইটেনিয়ামের যোগান নিশ্চিতে বিকল্প খুঁজছিল পেন্টাগন।
Нам ми вдарили і просунулись на два з половиною кілометри, як я вам
কিন্তু সমস্যা হয়ে গেছে ইউক্রেনের এসব খনিজ সম্পদ এমন এক জায়গায় আছে যেসব জায়গা দখল করে বসে আছে রাশিয়া। তার মানে চুক্তি করে আসলে নিজেদের সম্পদ উদ্ধারের চিন্তাই করছেন জেলেন্সকি। আর ডোনাল্ড ট্রাম্প চাইছেন পুতিনের সঙ্গে এমন একটি সমঝোতা যাতে নিজের আখের গোছানো যায়।
ট্যাক্স সিজনকে কেন্দ্র করে সক্রিয় হয়ে উঠেছে জালিয়াত চক্র। অন্যের পরিচয়ে জাল করে অনেকের ট্যাক্স রিফান্ড নিজের নামে করে নিচ্ছেন তারা। তাছাড়া স্টিমুলাস চেক পাওয়ার কথা বলেও অনেক ট্যাক্স পেয়ারের কাছে আইআরএস এর নামে ভুয়া অনলাইন লিঙ্ক পাঠাচ্ছে জালিয়াত চক্র। এসব লিঙ্ক তথ্য দিলে ভয়াবহ বিপদে পড়তে হবে বলে সতর্ক করেছেন পেশাদার অ্যাকাউন্টেন্টরা।
দেশে সাতাশ জানুয়ারি থেকে শুরু হয়েছে ট্যাক্স সিজন। সঠিক সময়ে ট্যাক্স ফাইল করলে সুযোগ তৈরি হয় বড় অঙ্কের রিফান্ড পাওয়ার। তবে এই সুযোগটি কাজে লাগিয়ে প্রতারকরা অনেকের অর্থ লুটে নিচ্ছেন। পরিচয় জাল করে রিফান্ডের ডলার নিজেদের অ্যাকাউন্টে নিয়ে যাচ্ছেন তারা।
ট্যাক্স সিজনকে সামনে রেখে TBN twenty four news নেটওয়ার্কের বিশেষ আলোচনা অনুষ্ঠান TBN অ্যানালাইসিসে টেলিফোন করে এমন একটি অভিযোগ জানান জনৈক ভুক্তভোগী। তার স্ত্রী ও সন্তানের নামে আলাদা ট্যাক্স ফাইল করে শুধু রিফান্ডের অর্থই তুলে নেননি জালিয়াতরা, একই সাথে আইআরএস তাকে বাড়তি দুই হাজার ডলার জরিমানাও করে।
হঠাৎ করে আইআরএস বললো যে তুমি তোমার ওয়াইফ সেপারেটলি একটা তোমার একটা মেয়ে নিয়ে সে টাকা উঠিয়ে নিয়ে গেছে, টাকা উঠিয়ে নিয়েছে। কিন্তু আমার ওয়াইফ কখনই এই ট্যাক্স রিটার্ন সে করেনি। কিন্তু যে ট্যাক্স রিটার্ন করতেছি তাকে অনেকবার কল দিচ্ছি, সে আর এই ট্যাক্স রিটার্নটা সে কখনো টেলিফোন পিক আপ করেনি এবং আইআরএস আমাকে চার হাজার ডলার ফাইন করছে।
একই ধরনের ঘটনার শিকার অরেঞ্জ কাউন্টির এক ব্যক্তি, যিনি আইডেন্টিটি থেফটের শিকার হন, যার ফলে তার দুই হাজার বাইশ সালের রিফান্ড পেতে দেরি হয়। মাসের পর মাস অপেক্ষা করেও তিনি সেই রিফান্ড পাননি। এই বিষয়ে আমরা কথা বলি আইআরএস এনরোল এজেন্ট মোহাম্মদ হাশেমের সাথে। তিনি জানান, এই ধরনের ঘটনার শিকার হলে আইআরএস এর কাছে পার্সোনাল পিন নাম্বার চাইতে হবে। সেই সাথে ইমেইলে পাওয়া যে কোনো লিঙ্কে ক্লিক করার আগে সতর্ক থাকার পরামর্শ তার।
আমরা সাজেস্ট করব আপনারা যদি স্ক্যামারের শিকার হন তাহলে আপনাকে একটা পিন নাম্বার নিতে হবে, পিন নাম্বার আইআরএস থেকে। সেটা যদি পিন নাম্বার আপনি ছাড়া আর কাউকে করতে পারবে, কেউ সাবমিট করতে পারবে না। So get the PIN number from the I R S. যদি আপনি মনে করেন যে আপনার আইডেন্টিটি থেফট হয়েছে, তো সেই ক্ষেত্রে তাহলে আপনি সিকিউর থাকবেন।
এছাড়া স্টিমুলাস চেক নিয়েও সম্প্রতি একটি চক্র সক্রিয় হয়ে অনলাইনে জালিয়াতি করছে বলে সতর্ক করেন তিনি।
ওরা কি করতেছে, ওরা ট্যাক্স পাঠাচ্ছে যে ট্যাক্স পেয়ারের কাছে, যে বলছে যে তুমি যদি স্টিমুলাস চেকটা নিতে চাও তাহলে ক্লিক here. তো সেক্ষেত্রে একটা লিঙ্ক পাঠাচ্ছে। লিঙ্কটা কি? লিঙ্কটা হচ্ছে I R S dot gov dot tax hyphen funding dot com. এটা কিন্তু আইআরএস এর একটা ওয়েবসাইট হতে পারে না, এটা হচ্ছে আইআরএস ডট গভ হচ্ছে, এটা হচ্ছে লেজিটিমেট ওয়েবসাইট। লিঙ্ক থেকে দিয়ে লিঙ্কটাকে ক্লিক করে তাদের ইনফরমেশনগুলো দিতে বলছে, sensitive information, personal information. So এটা কখনো আপনি দিবেন না। যদি দেন তাহলে আপনার সব ডাটাগুলো ওরা নিয়ে নিল, ওরা ইচ্ছা করে ট্যাক্স ট্যাক্স রিটার্ন ওরা করে ফেলতে পারে, রিফান্ডটা নিয়ে নিতে পারে, ক্রেডিট কার্ড অ্যাপ্লাই করতে পারে, বাড়ির লোনের জন্য অ্যাপ্লাই করতে পারে। সো এটার করার জন্য আপনি আইআরএস কখনো আপনাকে কি পাঠাবে না, এই এই লিঙ্ক পাঠাবে না, আপনার ট্যাক্স মেসেজ করবে না। তারা চিঠির মাধ্যমে আপনাকে জানাবে এবং সেভারাল টাইম চিঠি দিবে, তারপর আপনি রেসপন্ড করবেন।
আইআরএস এর পক্ষ থেকে অনলাইনে নয়, সবসময় মেইলের মাধ্যমে যোগাযোগ করা হয় বলেও জানিয়েছেন পেশাদার অ্যাকাউন্টেন্টরা।
নাগরিক অধিকার সম্পর্কে না জানার কারণে আইস পরিচালিত গণবিতাড়ন অভিযানে ঝুঁকিতে পড়ছেন অনেক অনথিভুক্ত ব্যক্তি। আইনত কোনো ব্যক্তিকে বিচারকের স্বাক্ষর করা ওয়ারেন্ট ছাড়া আটক করার সুযোগ নেই বলে জানিয়েছেন অভিবাসন বিশেষজ্ঞরা। বাসাবাড়ি, কর্মস্থল কিংবা পাবলিক প্লেসে আইস আটক করতে চাইলে নিজের অধিকার জেনে ঠিক মতন উত্তর দিতে পারলেই ঝুঁকি এড়ানো সম্ভব বলে মনে করেন বেসরকারি সংস্থা ড্রাম। নাগরিকদের সচেতন করতে বিভিন্ন সভা সেমিনারের আয়োজন করছে তারা।
গণবিতাড়ন কর্মসূচির ফলে আতঙ্কিত new york সহ সারা দেশের অনথিভুক্ত লোকজন ও তাদের স্বজনরা। প্রায় প্রতিদিনই দেশের কোথাও না কোথাও খবর মিলছে বিভিন্ন স্থানে আইসের অভিযানের। এখন পর্যন্ত সারা দেশে আট হাজারের বেশি মানুষকে আটক করা হয়েছে। বিভিন্ন গণমাধ্যমের খবর অনুযায়ী আইস হানা দিচ্ছে বাসাবাড়ি, কর্মস্থল, রাস্তাঘাট ও পাবলিক প্লেসেও। কিন্তু অনেকেই জানেন না কিভাবে আইসের সাথে নিজেদের রক্ষায় অধিকার নিয়ে কথা বলবেন।
জায়গায় জায়গায় গিয়ে নাম পরিচয় নিয়ে তারপর যাচ্ছে। এটা নিয়ে আসলে এখন আমরা অনেক বেশি কনসার্ন এবং তারা হচ্ছে আমাদের নথিপত্র চেক করতে চায়, তখন আসলে আমরা কি করব সেগুলো আসলে আমরা জানি না। সে ব্যাপারে আসলে আমরা খুব ভয়ের মধ্যে আছি।
ড্রামসহ বেশ কিছু বেসরকারি সংগঠন নাগরিক অধিকার সম্পর্কে সচেতনতা তৈরির কাজ করছে, আয়োজন করছে সেমিনার, প্রিন্ট করছে অধিকার কথা লেখা সম্বলিত বিভিন্ন পোস্টকার্ড, যাতে অনথিভুক্ত ব্যক্তিরা নিজেদের অধিকার জেনে আইন শৃঙ্খলা বাহিনী ও আইসের ঝুঁকি এড়াতে পারে।
আমরা অনেক কিছু জানি না। এই নলেজটা না থাকলে আইস অথবা পুলিশ ওরা এভাবে অ্যাডভান্টেজ নেয়। সো আমরা যখন আমাদের নিজের অধিকার জানি, আমাদের রাইট জানি, আর আমরা ওই রাইটের উপরে আমরা অ্যাক্ট করি, ওদের চান্স থাকবে না আমাদের গ্রেফতার করার। বাচ্চাদের স্কুলে পাঠাইতেছে না, কারণ এখন ট্রাম্প স্কুলে অ্যাক্সেস দিতেছে আইসদের। এখন যদি এই নলেজটা যদি থাকে, ওরা আরও স্মার্ট ডিসিশন মেক করতে পারবে। সো ওদের ট্যাকটিক হইতেছে মানুষের ট্র্যাপ করা, মানুষের ভয় দেখানো। আমরা যদি কনফিডেন্স থাকি, আমরা এমন লাইক শিকাগোর মতো আমরা সাকসেসফুল হতে পারবো।
ইলেকশন উইন করার পরে আমরা মনে করি দশটা নো your rights training করছি, not just in this base but সিটির মানে যে বড় আছে ওখানে করছি। আর ওয়ার্ক প্লেসেও নো your rights আমরা ট্রেনিং করতেছি। আমরা নেক্সট পার্ট হচ্ছে যদি আপনার ডিপোর্টেশন অর্ডার আসে, এরপর কি করা যায়।
সচেতনতা বৃদ্ধিতে এরই মধ্যে বিভিন্ন সংগঠনের কর্মসূচিতে অংশগ্রহণ করছেন দেশের নাগরিকরা। তারা এসব সেমিনারে অংশগ্রহণ করে নিজেরা যেমন সচেতন হচ্ছেন, প্রতিবেশী ও বন্ধুদের সহায়তাও এগিয়ে যাচ্ছেন।
আজকের মিটিংয়ের আগে আসলে আমার আইস সম্পর্কে কোনো আইডিয়াই ছিল না। সো আজকে এখানে আসার পরে আইস সম্পর্কে অনেক কিছুই জানতে পারছি এবং কিভাবে নিজেদের প্রোটেক্ট করা যায়।
নাগরিকদের সচেতনতা সৃষ্টিতে এরকম বিভিন্ন উদ্যোগ গ্রহণ করছে দেশের বেশ কিছু অভিবাসী সংগঠন। নাগরিক অধিকারগুলো যদি আপনি জেনে থাকেন, তাহলে আইস কিংবা পুলিশ প্রশাসনের গণবিতাড়ন কর্মসূচি থেকে নিজেকে ঝুঁকিমুক্ত রাখতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে জানতে হবে আপনার বাসাবাড়ি, কর্মস্থল, রাস্তাঘাট কিংবা গাড়ি চালানো অবস্থায় আইস কিংবা পুলিশের সাথে কিভাবে আপনাকে কথা বলতে হবে এবং কি কি তথ্য আপনি শেয়ার করতে পারবেন।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।